রেশমগুটি দিয়ে তৈরি হয়েছে আস্ত কৃষ্ণনাথ কলেজ ও হাজারদুয়ারি প্যালেস। কি মনে হচ্ছে, এও কি সম্ভব? হ্যাঁ, সেই অসম্ভবকে সম্ভব করে তুলেছে কৃষ্ণনাথ কলেজের সেরিকালচার বিভাগের পড়ুয়ারা। রেশম চাষের কথা এলে কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর পাশাপাশি পশ্চিমবাংলার কথাও চলে আসে। এই রাজ্যের মুর্শিদাবাদ ও বীরভূমে রেশমের চাষ হয়। একসময় এই চাষের রমরমা বাজার থাকলেও এখন সেখানে ভাটার টান। তবু সেই চাষকে এগিয়ে নিয়ে যেতে ও মানুষের কাছে রেশম চাষের কথা তুলে ধরতে কৃষ্ণনাথ কলেজের পড়ুয়ারা রেশম গুটি দিয়ে তৈরি করেছে জেলার দুই বিখ্যাত স্থপতি কেন কলেজ ও হাজারদুয়ারি প্যালেস। আর তাদের তৈরি সেই মডেল প্রদর্শিত হচ্ছে ইতিহাস উৎসবে।
স্যার, আমার নাম হচ্ছে অঙ্কিত মন্ডল, আর আমি কৃষ্ণনাথ কলেজ থেকে স্যার, সেরিকালচার ফার্স্ট সেমিস্টার। তো স্যার, এখানে আমরা বানিয়েছি, একটা বানিয়েছি আমরা কেন কলেজের মডেল, আর সেকেন্ড বানিয়েছি স্যার একটা হাজারদুয়ারি। স্যার, এটা টোটালি আমরা সিল্ক যে কোকনটা হয় সেটা দিয়ে বানিয়েছি, আর এটা হচ্ছে স্যার বম্বিস মোরির কোকন। স্যার, এটা হচ্ছে বাইভোল্টাইন ইন নেচার, মানে স্যার যেটা আপনার বছরে দুবার নিজের লাইফ সাইকেলটা টোটালি কমপ্লিট করে। ওর ফার্স্টে ওই কোকনটা থেকে হালকা ফুলকা সিল্ক আমরা যতটা সরাতে পেরেছি ততটা সরানোর পর ফার্স্টে একটা স্ট্রাকচার বানিয়েছি, যেটাতে কেন কলেজের মডেলটা আর হাজারদুয়ারি মডেলটা প্লাইউড দিয়ে বানানো হয়েছে। তারপরে ওটার উপরে ওটাকে গ্লু আর কিছু স্পেশাল জিনিস, মানে স্পেশাল যেগুলো একটু মিক্স করে তারপরে উপরে সাটিয়েছি, যাতে কি এটা নষ্ট না হয়। তারপরে এগুলোকে ভালো করে দাঁড় করিয়েছি, আর তারপরে ইনফ্রাস্ট্রাকচারটা হয়েছে।
আমার নাম শুভশ্রী হালদার, আমিও সেরিকালচার ডিপার্টমেন্টের ফার্স্ট সেমের স্টুডেন্ট। তো এই আমাদের এই কেন কলেজের মডেল বেছে নেওয়ার পেছনে রিজন হচ্ছে অক্সফোর্ড ইউনিভার্সিটির সাথে একটা কন্ট্রোভার্সি চলেছিল একটা টাইম, একটা কেস করা হয়েছিল যে কৃষ্ণনাথ কলেজ নাকি অক্সফোর্ড ইউনিভার্সিটিরই একটা কপি। বাট সেই সময় আশুতোষ মুখার্জি, বাংলার বাঘ যিনি ছিলেন, তিনি এই কেসটা হ্যান্ড ওভার নিয়েছিলেন এবং তার প্রেক্ষিতে বলেছিলেন যে আমাদের কলেজে অক্সফোর্ড ইউনিভার্সিটির থেকে দুটো সিঁড়ি এক্সট্রা করা আছে, যেটা ওই ইউনিভার্সিটিতে নেই। তা থেকে প্রমাণ হয়েছিল যে এটা কোনো কপি করা নয়। তো সেইভাবে আমাদের মানে ওই কেসটা জিতে যাওয়া হয়েছিল। তো এটাই মেনলি হিস্ট্রি রিজন আমাদের এটা বেছে নেওয়ার পেছনে। আর মুর্শিদাবাদ তো সিল্কের জন্য অল টাইম চর্চায় থাকতো আগে, কাশিমবাজার অঞ্চলে, মালদা এবং পশ্চিমবঙ্গ তো অল টাইমই সিল্ক প্রডিউসের জন্য খুব নাম করতো। তো এখনো আছে, কিন্তু আগের তুলনায় একটু কমে গেলেও এখনো তার চলচ্চিত্র অনেক বেশি থেকে গেছে। এটাই। আমাদের পশ্চিমবঙ্গে তিনটে কলেজে একমাত্র মানে সিল্ক নিয়ে মানে পড়ানো হয় ইউনিভার্সিটিতে। এক হচ্ছে আমাদের কৃষ্ণনাথ কলেজ, আরো দুটো আছে আমাদের পশ্চিমবঙ্গে। তো তার জন্য আরো সিল্কের ব্যাপারটা উঠিয়ে মানুষকে চেতনা দেওয়া যে এটা, যে আমাদের এই কালচারটাও খুব মানে নাম করা এবং প্রসিদ্ধ, এবং আমাদের কালচার হারিয়ে ফেলা যায় না যতটা সম্ভব।
হারিয়ে ফেলা যায় না।
এবং অনেকটা বিজনেস দেয়, বিজনেসের দিক থেকেও এটা অনেক প্রসিদ্ধ ছিল আগে, যেমন অনেক
থেকে চলে আসছে। প্লাস এটা আমাদের একটা ট্রেডিশনের একটা পার্ট হয়ে গেছে। আর যে ট্রেডিশনটাকে আমরা কিছুতেই মানে হ্যাঁ, মানে ট্রেডিশনটাকে আমরা একদমই ভুলতে পারি না।
ভুলতে পারি না।
আর সেটাকে দেখানোর জন্য আমরা এটা টোটালি একটা কোকুন মডেল বেস তৈরি করেছি, যাতে কি লোক এটার ব্যাপারে বেশি একটু জানতে পারে।